যখন তোমার সব চেষ্টা বিফল হয়ে যায়, তখন তোমার দোয়ায় তোমাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া হয় যে জায়গার ব্যাপারে তুমি কোনোদিন ভেবেও ছিলে না। আল্লাহ তাআলা হিসাব রাখেন সে সকল সময়ের, যখন তুমি মন ভেঙে যাওয়ার পরেও সবর করেছিলে, যখন অশ্রু গড়িয়ে পড়েছিল কিন্তু তুমি হাসি মুখে সেই সময়কে পার করেছিলে। মনে রাখবে, যখন রাতের গভীরে তোমার চোখে অশ্রু ঝরে যাচ্ছিল, তখনও আল্লাহ তোমার কষ্টকে জানতেন। যখন কারো বলা কথা এমন যা তোমার মনে ক্ষত সৃষ্টি করেছে, কিন্তু তবুও তুমি হাসতে ভুলনি এবং হাসতে হাসতে সেটা সহ্য করে নিয়েছ, তখনও আল্লাহ সব দেখেছেন। তোমার মুশকিল সময় হয়তো তোমাকে ভারী লাগছে, কিন্তু প্রত্যেক সেই মুশকিলের হাল বাস আল্লাহর এক কোণে লুকিয়ে রয়েছে। তিনি বাদশাহের বাদশাহ, তবুও তোমার দোয়া শোনেন। যেমন যখন আল্লাহ কোনো মানুষের মনে কারো ভালোবাসা দেন, তো সেই ভালোবাসাও একটি সুন্দর পরীক্ষা হয়ে যায়। কেননা এই ভালোবাসা শুধু মনকে জাগানোর জন্য হয় না, বরং এটা তোমার ঈমানকে পরীক্ষা করার একটি তরিকা। যদি আল্লাহ তোমাকে সেই জায়গায় না পৌঁছায় যেখানে তুমি যেতে চেয়েছিলে, তো বিশ্বাস রাখো তিনি তোমাকে কোনো আরো উত্তম জায়গায় নিয়ে যাওয়ার ইরাদা করেছেন। কেননা যখন আল্লাহ রাজি হয় তো পুরা কায়নাত তোমার হকে চলে আসে। যদি তোমার মনে কারো জন্য ভালোবাসা আছে, তো মনে রাখবে এই ভালোবাসা আল্লাহর দেয়া নেয়ামত। কিন্তু যখন ভালোবাসা কাউকে তোমার সাথে জোড়েন, তো এটা জরুরি নয় কি সেটা তোমার জন্যই বানানো হয়েছে। কখনো কখনো আল্লাহ তোমাকে সেই ভালোবাসার পিছনে এই জন্যই লাগিয়ে দেন, তার ফলে তুমি তাকে তার হালাতে ছেড়ে দাও আর তাকে নিজের জন্য সব থেকে সুন্দর জিনিস বানিয়ে দাও। আল্লাহর ভালোবাসা জীবনে সব কষ্ট, সব বেদনা একটি পরীক্ষা। আল্লাহ আমাদের শুধু এই জন্যই পরীক্ষা করেন যে আমরা এটা জানতে পারি কি আমাদের মনে কতটা ঈমান রয়েছে। তিনি দেখেন যে আমরা কতবার তার সেজদা করেছি, কতবার তার নাম ধরে ডেকেছি। তো তখনই তুমি নিজেকে একলা অনুভব করো। যখনই মনে হয় কি তোমার দোয়া শোনা হচ্ছে না, মনে রাখবে আল্লাহ তোমার সাথে আছে। আর যদি তোমার মনে কারো জন্য ভালোবাসা রয়েছে, তো তাকে আল্লাহর উপরে ছেড়ে দাও, কেননা সে সবচেয়ে উত্তম ভালোবাসা দিতে চলেছে। আল্লাহর উপর ভরসা রাখো, তার ভালোবাসায় ডুবে যাও। আর মনে রাখবে, সবচেয়ে বড় শক্তি সেটাই হয় যে তোমার দোয়ার মধ্যে লুকিয়ে রয়েছে, কেননা আল্লাহ দোয়ার ও কবুলিয়ত তাকেই দেন।
যার দোয়া কবুল করতে চলেছেন। দোয়া তকদিরের সাথে লড়ে, আর যা কিছু তকদিরের অংশ নয়, দোয়া সেটাকেও তকদিরে লিখে দেয়। তো দোয়া করতে থাকো, আল্লাহ কখনো তোমার দোয়ায় রাজি হয়ে যাবেন আর তোমার পছন্দের জিনিস দিয়ে দেন। তোমার দোয়া আল্লাহর কাছে চাও, কেননা তিনি শোনেন, তিনি দেখেন আর তিনি সব সময় তোমার সাথেই আছেন। আল্লাহ তোমাকে সব সময় খুশিতে রাখুক আর সমস্ত মুশকিল থেকে বের করে আসান রাস্তায় চলার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন।